কাবাব আমরা সবাই কম বেশি পছন্দ করি। আজকের রেসিপি শামী কাবাব। চলুন আমরা মূল রান্নায় চলে যাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি আছে, চলুন আমরা মূল রান্নায় চলে যাই। আমি অফ ক্যামেরায় বুটের ডাল আর মাংস আমি সব গরম মশলা, যত রকমের মশলা আছে সব কিছু দিয়ে সিদ্ধ করে পাটায় পিষে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 3 চামচ আদা পেস্ট, 1 চামচ জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনে পাতা, পুদিনা পাতা পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে মাংসর পরিমাণটা ছিল 1 কেজির চেয়ে কম, আর বুটের ডালটা ছিল 250 গ্রাম। আমি পরিমাণটা বলে দিলাম। আমি যখন সিদ্ধ করেছি তখন আমি মশলা দিয়েছি, আর এখন আমি আবার পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে ভালো মতো মেখে নিব যাতে মিক্সটা ভালো হয়। এখানে আমি কাঁচা পেঁয়াজটা দিলাম না, কারণ আমার কাবাবের পরিমাণটা বেশি, আমি একটু ফ্রোজেন করব, এই জন্য আমি আর কাঁচা পেঁয়াজটা দিলাম না। আপনাদের ইচ্ছা হলে আপনারা কাঁচা পেঁয়াজটা দিয়ে নেবেন। আমি ভাজা বেরেস্তা পেঁয়াজটাই দিলাম। আমি ভালো মতো মিক্সড করে নিচ্ছি, ভালো মতো মিক্সড করে নিতে হবে। এখন আমি ডিম দিয়ে দিব, আর ডিমের কুসুমটা দিব না। একটা ছাঁকনির মধ্যে নিয়ে আমি ডিমের কুসুমটা আমি আলাদা করে নিলাম। আমি দুটো ডিম দিব, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ডিম দেওয়া হয়ে গেছে, আরেকটা ডিম দিচ্ছি। সাদা অংশটা দিব, কারণ কুসুমটা দিলে যখন ভাজবো তখন ফেনা ফেনা হয়ে যাবে, যার কারণে আমি কুসুমটা দিব না, শুধু সাদা অংশটা দিব। আমি আলাদা করে নিলাম। এখন আমি এইটাকে আর একটু ভালো মতো মিক্সড করে নিব, যাতে সব মশলা এবং ডিম সব কিছু একসাথে মিক্সড হয়ে যায়। মাখাটা শেষ হয়ে গেছে। এখন আমি গোল গোল করে শেপ দিয়ে কাবাব বানাবো। সাথে একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে আমার হাতে যেন লেগে না যায়। গোল গোল শেপ করে এখন কাবাব বানাবো। পারফেক্ট একটা শেপ দিতে হবে যাতে ভাজার সময় ভেঙে না যায়, সুন্দর মতো। খুবই মজাদার এই কাবাবটা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি। মাংসের পরিমাণটা বেশি দিলে কাবাবটা খুবই টেস্টি হয়। আমি মাংসের পরিমাণটা অনেক বেশি দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাবাব বানানোটা শেষ হয়ে গেছে। এখন আমি কিছু কাবাব ভেজে নিব। অনেকগুলো কাবাব হয়েছে, বাকিটা আমি ফ্রোজেন করব।
ফ্রোজেন করার জন্য আমি বক্সে ভরে নিচ্ছি, আর বাকিটা আমি এখন ভাজবো। ফ্রাই প্যানে তেল দেওয়া হয়ে গেছে অলরেডি, গরম হয়ে গেছে, এই যে ভেজে নিচ্ছি। এখন ভাজবো, একটা একটা করে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে ভালো মতো ভাজাটা হয়ে যায়। এই এখন আমি উল্টিয়ে দিচ্ছি, একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। কালারটা যখন ব্রাউন হয়ে যাবে একটা একটা করে সব আমি নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিচ্ছি, আমার কাবাবটা ভাজা শেষ। এই কাবাবটা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সাথেই মজা। বিকেলের চা নাস্তার সাথেও খুবই টেস্টি। তা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।